বন্ধুরা, আমরা এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহে ঘুরতে ঘুরতে আমাদের বিশিষ্ট অভিনেতা জিতু ভাইয়ের সাথে দেখা হলো। জিতু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
মেলাতে কেন আসছেন?
মেলাতে আসছি পশু পাখি দেখার জন্য। নিজের একটা আকর্ষণ সবসময় গরুর প্রতি, এবং আমি নিজে কুকুর পুষি, সো এই সে কুকুর বা সব কিছু মিলিয়ে যে কি পশু পাখি কি প্রাণী উঠছে সেটা দেখার জন্যই আসছি।
আমি যতটুকু জানি যে একটা সময় আপনি স্ট্রবেরি চাষ করেছিলেন, আমরা চ্যানেল আইতে সেটা প্রচার হয়েছিল। স্ট্রবেরিতে কি হয়েছিল?
স্ট্রবেরিতে সেই আশানুরূপ ফলটা আমরা পাইনি, মানে যেটা আমরা আশা করেছিলাম যে বড় বড় কোম্পানিরা হয়তোবা, বিশেষ করে আইসক্রিম কোম্পানি যারা স্ট্রবেরি ব্যবহার করেন, জুস কোম্পানি, তারা হয়তোবা সেই স্ট্রবেরিটা নেবেন। দুঃখজনকভাবে সেটা হয় নাই, যে কারণে ম্যাস স্কেলে প্রডিউস করে সেভাবে করে আসলে জিনিসটা, যেটা খালি বাংলায় বলে যে পর্তা পড়ে না, তাই হয়েছিল।
এরপর আপনি মনে হয় মাঝে ফ্যাটেনিং খামার করেছিলেন, গরুর খামার, সেটি এখন কি অবস্থা?
আমি একবার 2010-এ করেছিলাম ফ্যাটনিং, এরপর 2018-তে, পরবর্তীতে 2019-এ, 2018 পর্যন্ত ভালো গিয়েছে। 2019-এ আমার মা ইন্তেকাল করেন, 2020-এ শুরু হয় কোভিড। তো ওই দুইটা বছর গ্যাপের পরে আবার নতুন করে ফ্যাটনিংটা শুরু করি নাই, কিন্তু একটা আকর্ষণ তো থাকেই, যে কারণে আপনার সাথে দেখা এই মেলাতে এসে।
ফ্যাটেনিং করতে গেলে কি ধরনের সমস্যা হয়, কি করতে একটু বলবেন আমাদেরকে?
দেখেন, আমি তো 2018-তে লাস্ট করেছি, এরপরে আরও অনেক নতুন নতুন খামার এসছে, তারা এখন বলতে পারবে যে কি কি ধরনের সমস্যা হয় বা কি কি ধরনের জিনিস, যে ধরনের জিনিসগুলো তারা ফেস করছেন। আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে যেতে বলতে পারি, একটা হচ্ছে কি, ফ্যাটনিং যদি আপনি ঠিকমতো করতে চান এবং কস্ট এফেক্টিভ ওয়েতে যদি করতে চান, যে একটা গরু মানুষ দিয়ে নেবে, দাম চাইলেই তো আর হবে না, আপনার ঘাসের জায়গা দরকার, প্রচুর ঘাসের জায়গা দরকার, যে এটা একটা। আর আরেকটা যদি এই ঘাসের জায়গাটা একটা চ্যালেঞ্জ, যদি আপনার নিজের ঘাসের জায়গা থাকে বা চ্যালেঞ্জ থাকে, তাহলে আপনি আপনার দামটাকে কমিয়ে নিয়ে আসতে পারেন। আর সেকেন্ড চ্যালেঞ্জ আমি বলবো দক্ষ লোক পাওয়া। লোক পাওয়াটা একটা ব্যাপার, এবং দক্ষ মানুষ পাওয়া যারা কিনা প্রপারলি কাজগুলো হ্যান্ডেল করতে পারে, অভিজ্ঞতা আছে, এটাও আরেকটা চ্যালেঞ্জ। যদি চ্যালেঞ্জ বলেন, আমার অভিজ্ঞতায় তখন মেইনলি এই দুইটাই চ্যালেঞ্জ ছিল।
আপনি স্ট্রবেরি চ্যালেঞ্জে হেরে গিয়েছিলেন, গরুর চ্যালেঞ্জে কি জিততে পারছিলেন?
হ্যাঁ, জুলগুলো আমার ভালো গেছিলো, কিন্তু ওই যে বললাম যে তারপরের বছর গেল আম্মা মারা গেলেন, আম্মা মারা যাওয়ার তারপরের বছর গেল কোভিড, তো দুইটা বছর গ্যাপ পড়ার পরে আবার নতুন করে করা হয়ে ওঠে নাই আর কি।
এখন আবার ইচ্ছা করে না যে করবেন?
করে, কিন্তু হয় কি, জীবনের বিভিন্ন পর্যায়ে মানুষ অনেক কিছুর মধ্যে আটকে যায়। তো যেমন ধরেন একটা সময় এক একটা জিনিসে ইনভলভ থাকে, একটা সময় আরেকটা জিনিসে ইনভলভ থাকে, তো সময়ের একটা ব্যাপার থাকে। একটা সময় আপনি একটা চ্যানেলে ছিলেন, সেখানে আপনার ইনভলভমেন্ট একরকম ছিল, এখন আপনার জীবনের ইনভলভমেন্টটা একরকম, তো ওরকমভাবেই হয়। কিন্তু তার মানে ভেতরের ইচ্ছাগুলো যে সুপ্ত ইচ্ছাগুলো যে থাকে না তা না, সেটা তো থাকেই, বাট বাস্তবতাও একটা ব্যাপার।
এই মেলায় আসলেন, গরু দেখলেন, ছাগল, দুম্বা, অনেক কিছু দেখলেন, ঘাটতি আছে কি মেলায়?
মেলায় ঘাটতি? না, আমি তো আসছি স্বল্প সময়ের জন্য, ঘুরে দেখলাম জিনিসগুলো। আমি ঘাটতি বলবো না, আমি বলবো যে সুন্দর, সব কিছু চমৎকার, ভালো হয়েছে, গরুর স্টলগুলো ভালো হয়েছে। ডেফিনেটলি গরুটার প্রতি মানুষের বেশি আকর্ষণ, আর কয়েকদিন পরে ঈদ আসবে, সুতরাং যারা খামারে আছেন তাদেরও আকর্ষণ যে তারা যদি এখানে একটু দেখান, মার্কেটিংয়ের একটা ব্যাপার আছে।
মানে আছে না যে আপনি আসছেন যে গরুর মেলা হচ্ছে, এরকম ধরনের গরু দেখবো, এরকম কোন এক্সপেকটেশন আছিল কিনা, পূরণ হয়েছে কিনা?
আমি যা যা দেখেছি এগুলাই আমরা যা দেখি, এবং খুব স্বাভাবিক, এটা তো একটা ট্রেন্ড শুরু হয়েছে যে কাউ ফ্যাটনিংয়ের একটা ট্রেন্ড। আমি বলবো যে 2018 যখন আমি লাস্ট করেছি তারপর থেকে আরও অনেক নতুন নতুন খামারি আসছে, অনেক নতুনভাবে আগাচ্ছে। ইভেন আমাদের মিডিয়ারও দু একজনকে আমি দেখেছি এখন গরু ফ্যাটনিংয়ে কাজ করতে। সো আমার মনে হয় যে এখানে যথেষ্ট রকমের আছে, বিভিন্ন রকমের গরু তারা এনেছেন, মহিষ আছে, অনেক ইয়ে আছে। কুকুর বা ইয়ে, এটা আসলে এই ধরনের মেলার মধ্যে সেইভাবে করে আনাটা একটু ডিফিকাল্ট, because কুকুর অনেক রকমের থাকে। ছোট কুকুর যদি হয় সেটা হয়তো আপনি এনে রাখতে পারেন, বড় যদি হয়, গার্ড ডগ যদি হয়, সেগুলো আসলে এত মানুষের মধ্যে এনে সামলানোটা মুশকিল।
গার্ড ডগ নিয়ে একটু কিছু বলতে চাচ্ছিলেন, মানে একটু বলেন শুনি।
গার্ড ডগ, ওই যে গার্ড ডগ, আমার নিজেরই গার্ড ডগের খামার আছে একটা, ওর নাম লায়ন্স অফ ঢাকা। এখানে আমি একটাই ব্রিড পালি, এটাকে বলা হয় ফিলা ব্রাসিলেরো, যেটা আমি ব্রাজিল থেকে নিয়ে এসেছিলাম। এবং এটা বলতে গেলে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ গার্ড ডগ, যেটাকে কোনো গার্ড অ্যাকচুয়ালি শেখাতে হয় না, এটা বিল্ট ইন, মানে জেনেটিক্যালি গার্ড ডগ।
এটা কি আপনি ব্রিডিং করান?
আমি ফার্স্ট ব্রিডটা এখনও করি নাই, আমার দুইটা ফিমেল ছিল, একটা মারা গেছে। এখন একটু ওয়েট করছি, একটু দেখে তারপরে ইনশাল্লাহ ব্রিড করাবো। কারণ অনেক মানুষ যারা এসছেন, ধরেন এই যে গরুর খামার, এরকমই কিন্তু অনেক খামারির জেনুইন চাহিদা একটা ভালো গার্ড ডগের। শুধুমাত্র দেখতে শুনতে লোমালা বড় একটা জিনিস সেটা হলে হবে না, মানুষকে কিছু বলে না, রাত্রেবেলা মানুষ আসলো কিছু বললো না, না, তারা চায় যে একটা গার্ড ডগ যেটা রাতেবেলা মানুষ ঘুমায়, রেস্ট নেয়, ওই টাইমটায় তার এত দামি গরুগুলোকে যেন কোনো বাইরের মানুষ আসতে না পারে, পাহারা দেয়, এই ধরনের একটা গার্ড ডগ মানুষ চায়।
এটা ঠিক কথা বলছেন, কারণ আসলে একটা খামার তো তার যদি গার্ড ডগ থাকে, জি জি, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট।
জি জি জি, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট। আর সেখানে আপনি এমন কুকুর রেখেছেন হয়তোবা লোমটোম বেশি দেখতে সুন্দর, কিন্তু আমি একটা খামারে গিয়েছিলাম, তো আমি দেখে বললাম সুন্দর, তো বলে ভাই, ভাই সুন্দর, মানুষের কিছু বলে না। তো আচ্ছা, এখন সেটা যদি না বলে মানুষকে, রাতেবেলা আপনি যখন ঘুমাবেন তখন তো এই যে আপনার কোটি টাকার সম্পদ, এটার তো একটা সুরক্ষার দরকার আছে। সো আমি যে কুকুরটা পুষি, যেটাকে বলা হয় ফিলা ব্রাসিলেরো, এইটা অ্যাকচুয়ালি সেরকম একটা বলা যায় যে হার্ড গার্ড ডগ। এটা একটা টাইম পর্যন্ত তার মালিক এবং তার মালিকের ফ্যামিলি এবং তাদের প্রতি অত্যন্ত বিশ্বস্ত হয়, যেটা ব্রাজিলে বলে as loyal as a Fila. কিন্তু বাইরের মানুষ জিরো টলারেন্স।
জিতু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। ভালো লাগলো যে আপনি প্রাণী ভালোবাসেন, গরু পালন করছেন, কৃষিকাজে করেছিলেন, স্ট্রবেরি চাষ করেছেন, এখন কুকুর পালন করছেন।
কুকুর না, কুকুর আমি অনেক আগে আমার জন্মের পর থেকে পালন করতাম।
জি,
এখন যেটা পালন করি এটা ডিফারেন্ট ব্রিড, এই ব্রিডটা কোথাও নাই, কিন্তু হ্যাঁ কুকুর আমি আমার জন্মের পর থেকে পালন করি।
তবে আমাদের এই কুকুরের বিশেষ করে রোগ ব্যাধি হলে ডাক্তার পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না,
আমি আপনার প্রোগ্রামের মাধ্যমে এই একটা কথা বলতে চাই যে বাংলাদেশে ভালো ভেট, ভালো ওষুধ, ভালো সাপ্লিমেন্ট কুকুরের, বিশেষ করে যেহেতু আমি কুকুর পুষি, এটার ঘাটতি আছে। যে কারণে আমাকে বাইরে গেলে এবং আমাকে রেগুলারলি আমেরিকা থেকে, অ্যামাজন থেকে সাপ্লিমেন্ট আনতে হয়, হ্যাঁ, ভাইটামিন সাপ্লিমেন্টটাতে ইয়ে করতে হয়।
সাপ্লিমেন্ট আনতে হয়, ওষুধ আনতে হবে।
এবং ভালো ডক্টর মানে কি যে যিনি ব্যাপারটা বোঝেন যে কি হয়েছে, কি সমস্যা। এই হইলো একটা কিছু মানুষের একটা ওষুধ দিয়ে দিল, সেটা কিন্তু না। আমি বলছি যেটা ভালো ভেট, এটার একটু বিশেষ করে কুকুরের ক্ষেত্রে কিছুটা ঘাটতি রয়েছে। এখন এসছেন, এখনও অনেক নতুন আসছেন যাদের সাথে আসলে আমার অত পরিচয় নাই, কিন্তু কিছুটা ঘাটতি আছে, এটা আমি বলবো।
জিতু ভাই, আমি একটু স্মরণীয় কথা বলি। সম্ভবত 2009-10 সালের দিকে, 10 সালের দিকে বিটিভির একটা নাটক ছিল, এটিএন বাংলার যে দিমা নিফার তিথি, একটা নাটকে আপনারা অভিনয় করছিলেন, মনে আছে? ওই নাটকে আপনার কো আর্টিস্ট হিসেবে আমি একটু অভিনয় করেছিলাম। আমার জীবনে একটি মাত্র নাটকে অভিনয় করছি টেলিভিশনে।
ওই যে আপনি আমাকে জিজ্ঞেস করছিলেন যে স্ট্রবেরি চাষ না করে এখন আমি এটা করছি, আপনিও কিন্তু যেহেতু অভিনয় করেছেন, আপনি ভবিষ্যতে চেষ্টা করতে পারেন আবার অভিনয় ফিরে যাওয়ার একটা চেষ্টা আপনি করতে পারেন, পরিপূর্ণ অভিনয় লাইনে যাওয়ার।
না, আমার জীবনে ওই একটা জীবনে একটা নাটকে 25 বছর টেলিভিশনে চাকরি করি, সেই 2000 সাল থেকে 25 সাল পর্যন্ত ওই জীবনে একটা নাটকে অভিনয় করেছিলাম, আপনার সাথেই সেই নাটকটা ছিল।
আমার সৌভাগ্য।
জি জি, আমারও সৌভাগ্য ছিল আর কি। বিটিভিতেও এইটা হয়েছিল, বিটিভির নাটক। জি, তা ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ আপনার দর্শককেও।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।